আপনারা নিশ্চয়ই জানেন, গত 3-4 মাস হয়ে গেল আমরা প্রতি মাসে আমরা বাংলাদেশ বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি আমরা ড্র করে থাকি। কাস্টমাররা যারা এখানে আসেন তারা শপিং করেন, 100 পাউন্ডের শপিং করলে তাদের একটা বাউচার থাকে। আজকে আমি ঘোষণা দিচ্ছি যে যারা উইনার নম্বরটি আমি বলে দিচ্ছি, যারা এখানে বাংলা টাউন শপিং করেছেন আমরা ড্র করে তাদের নাম আমরা এখানে উত্তোলন করেছি এবং তাদের নাম আমরা পিক আপ করেছি। একজনের নাম হলো আমাদের বাই কাস্টমার। আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাই তাদের কাছে যারা আমাদের এখানে সবসময় শপিং করে থাকেন। আজকে আমি যাদের নাম বলবো 1 থেকে 10 নম্বর, একলাসুর রহমান ভাই, ওনার লাস্ট নম্বর হলো 093। আরেকজন ভদ্রলোক মিস্টার লায়েক, ওনাদের লাস্ট নম্বর হলো 098। আরেকজন ভাই সাইফুল ইসলাম, সাইফুল ভাই 770। আরেকজন ভাই মোহাম্মদ আব্দুল 376। আরেকজন বোন আমাদের যিনি সৌভাগ্যবান, যিনি লটারিতে উইন করেছেন, ফাতেমা বেগম, ওনার লাস্ট 3 ডিজিট নম্বর হলো 420। আরেকজন হলেন জবরুল মিয়া 630। আরেকজন হলেন জরিনা মুক্তা 278 লাস্ট নম্বর ডিজিট নম্বর। আরেকজন ভদ্রলোক মঞ্জুর, ওনার লাস্ট ডিজিট নম্বর হলো 416। আরেকজন ভদ্রলোক মিস্টার ইকবাল, ওনার লাস্ট 3 ডিজিট নম্বর হলো 484। আরেকজন ভদ্রলোক যিনি আজকের এই লটারি 10 জনের মধ্যে আরেকজন মহসিন, যিনি লাস্ট ডিজিট নাম্বার হলো 132। তা আজকে আপনারা নিশ্চয়ই জানেন গত 4 মাস থেকে আমরা এই লটারি করে আজকে এই লটারিটা আজকেই আমরা এই যে উইনিং নাম্বারটা আমরা পিক আপ করেছি। যারা এখানে পেয়েছেন আমি রিকোয়েস্ট করব ওনারা যখনই আসবেন আমাদের বাংলা টাউনে, বাংলা টাউনের যে আমাদের কর্তৃপক্ষ যারা আছে এবং আমাদের টিল সিস্টেমের মধ্যে এই নম্বরগুলো থাকবে, ওনারা যেন জিজ্ঞেস করেন যাদের নম্বর আমি বললাম, ওনারা জিজ্ঞেস করে ওনাদের যে শপিং 100 পাউন্ডের শপিং ফ্রি পাবেন, ওই শপিংটা নেবেন। পাশাপাশি আমি আজকে থেকে ঘোষণা করতেছি, রমজান উপলক্ষে আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি সবসময় আমরা চাই আমাদের এখানে প্রবাসী ভাই বোন যারা বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিতে আসেন তাদের সাথে মিলে আমরা এই রমজানের সাথে যাতে সহজ মূল্যে আমরা শপিং এবং সহজ মূল্যে মানুষ ক্রয় করতে পারে এবং আমরা সবাই মিলে যেন এই রমজান মাসটা উপলক্ষ হিসাবে আমরা একে অন্যের সাথে সহযোগিতা করতে পারি। যারা বাংলা টাউন এখান থেকে আসবেন, আজকে এই বাংলা টাউন ঘোষণা করতেছে যে যারা 100 পাউন্ডের শপিং করবেন তাদের 100 পাউন্ডের শপিং করলে ওনাদেরকে এক বক্স ছানা 12 পিস থাকে একটা কেসে, কালো ছানা অথবা সাদা ছানা, এই ব্ল্যাক চিক পিস অথবা হোয়াইট চিক পিস ওনারা শপিং করলেই 100 পাউন্ডের শপিং করলে ওনারা টিল কাউন্টারে বলবেন, ওনারা একটা ফ্রি পাবেন। পাশাপাশি আমাদের এখানে অনেক অফার রয়েছে, যেমন ধরুন আপনার এখানে ড্রামস্টিক বক্স 16.99, আপনার চিকেন লেগ 10 কেজি বক্স 16.99, আপনার ব্রেস্ট ফ্রেশ চিকেন 24.99, পাশাপাশি কাউ মিট, অন্যান্য ফিশ, অনেকটা ফিশের এখানে রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের 30টার মতো আইটেম এখানে সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। পুরো মাস ফেব্রুয়ারি মাস আপনারা এই এনজয় করেন এবং শপিং করেন। অনেকটা সহজ দ্রব্য সহজলভ্য হিসাবে আমরা রেখেছি। আপনারা দেখলেই খুশি হবেন যে বাংলা টাউন প্রতি বছরের ন্যায় এই বছরেই এই সুযোগটা রেখেছে। আপনারা আসবেন। ধন্যবাদ আপনাদেরকে। পবিত্র রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা রমজানের লাগে বিশাল আয়োজন করছি আপনারা লাগিয়া। বা আমরা চিকপিস বেচবো আমরা 2 কেজি ফাইবার 799, ডাইল আছে অফারও, অয়েল ফাইবার দুইটা 1299, এটা বেস্ট কোয়ালিটি সানফ্লাওয়ার অয়েল ফাইবার। Mango slice আমরা বেচলাম আপনারা লাগে 2299 কেস কিষান ম্যাঙ্গো স্লাইস। এছাড়াও আপনারা যদি আইন এবার রমজানের সমগ্র সামগ্রীর উপরেও আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস করছি। আপনারা আউকা, আইলে ইনশাল্লাহ এনজয় করিয়া যাইবা। রমজানের লাগি আপনারা এনাফ শপিং করিয়া যাইতে পারবা। যে খাজুরও বিভিন্ন ভ্যারাইটি খাজুর আছে, খাজুরও আমরা কাছে এনাফ স্টক আছে এবং গুড প্রাইস আছে। ইউজুয়াল প্রাইস থেকে, যে কোনো সময়ের প্রাইস থেকে আমরা এগুলো প্রাইস 15 থেকে 20% অফ আছে রমজান উপলক্ষে।
আপনার 249 ইচ, তিনটা পাইবা 1499। ওলা ছোটো ব্লক থাকবো পাবদা 249 ইচ, তিনটা 499 থাকবো। আমরা কই থাকবো তিনটা 499, স্মল ব্লক, স্মল ব্লক কই থাকবো আপনার 499 তিনটা। আমরা আরও আছে পাবদা ইফকো আছে 899 দুইটা থাকবো, 799 আছে ব্লুফিন, আবার 699 আছে আমরা পাবদা ডিফারেন্ট ব্লক শাহজালাল শাহপরান ওগুলো আছে। হ্যালো আসসালামু আলাইকুম, ব্রিকলেইন বাংলা টাউন থেকে কইরাম। আমরা রামাদান উপলক্ষে একটা নতুন বিশেষ সেলার, সো এখানে বহুত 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 ধরনের মাছ থাকবো অফার। যেমন আমরা নতুন করে দিছি বোয়াল 3 কেজি আপ 2499 পাইবা, একটা ইচ পাইবা 2499, দুইটা আমরা দিলাম 4499। বোয়ালের সাইজ ভালো আছে, 3 কেজি থেকে 4 কেজির ভিতরে যে মাছগুলো থাকবো 2499 ইচ, 2 for 4499। আমরা আরও আকর্ষণীয় অফার আছে, আমরা পাইবা রুই ফিশ 5 কেজি দিছি আমরা 349, 5 কেজি 349 দিছি কিলো। আর 6 কেজি আপ আছে আপনার 2999 ইচ, 6 কেজি থাকবো 2999 ইচ থাকবো রুই। দেন আমরা আরও আছে আপনার কাতলা আছে, এটা 9-10 কেজির পাইবা, 9 to 10 KG থাকবো, এটা বড় বড় কাতলা 349 করে কিলো, এটা 349 করে কিলো থাকবো কাতলা।